যা হয়েছে দেড় ঘন্টা একেবারে টানা।
মুষলধারা বৃষ্টি এক টানা হয়ে গেছে।
আগে এ করেনি।
এই তুমি চটি পেয়েছো?
হ্যাঁ, ওই গেটের সামনে নিয়ে চলে গেছিল, মানে আরেকটু পরে আসলে আর পেতাম না, ড্রেন দিয়ে বেরিয়ে যেত। এদিক দিয়ে ঢুকে পাস হচ্ছে, এই যে যাচ্ছে রাস্তার জল এদিক দিয়ে বেরোচ্ছে,
হুম, রাস্তার জল এদিক দিয়ে পাস।
এই দিক দিয়ে ঢুকে এই যে এদিক দিয়ে।
বাড়ি নিচু।
আমাদের পাড়া জলমগ্ন।
তারপরে যেতে পারবি না,
মাত্র দেড় ঘন্টার বৃষ্টিতে আমাদের পাড়া জলে ডুবে গেছে। প্রতিদিন কাগজে ঝড় বৃষ্টি হলে খবর দেখি, সে তুলনায় এটা কোনো বিশেষ ঘটনা নয়। কিন্তু বিশেষ ঘটনা এই যে উনিশশো পঁচাত্তর সালে এই পাড়ায় এসেছি, আর দু হাজার পঁচিশ অর্থাৎ পঞ্চাশ বছরে এই প্রথম আমার পাড়া এভাবে ডুবে যেতে দেখলাম। এর আগে বন্যা দেখেছি দু হাজার সালের দিকে, নব্বই সালের দিকে, তাতে কি হয়েছে, আশেপাশে পাড়াগুলো ডুবেছে, যেটা নিচু জায়গা, পাশে বাগজোলা খাল আছে সে অঞ্চল, জ্যোতিনগর, সেখান থেকে লোকজনকে আমরা উদ্ধার করেছি, উদ্ধার করে ক্যাম্পে নিয়েছি, ত্রাণের ব্যবস্থা করেছি, এসব এনগেজ থেকেছি। তখন আমি তরুণ, আর কিন্তু কখনো আমার এই পাড়া এই রাস্তায় জল জমেনি। এই প্রথম জল জমলো, তাও মাত্র দেড় ঘন্টার। অথচ এই কয়দিন আগে দেখুন, গত সপ্তাহেই বৃষ্টি হয়ে গেল, পরপর চার দিন অঝোরে বৃষ্টি হলো সারা ধরে। আমরা খুব বলছিলাম, লোকে লোকে বাড়িতে যেমন আলোচনা করেছি, লোকে বন্ধুদের সাথে অন্য জায়গায় আলোচনা করেছি যে এই প্রথম এত বৃষ্টিতেও কলকাতা ডুবলো না। বড় ধরনের ডোবা, আশেপাশে হাওড়া ডুবেছে, হ্যাঁ কিছু কিছু এলাকায় খবর হলেও কিন্তু আমাদের এখানে ডোবেনি, যা এখানে ডোবে। অর্থাৎ ড্রেনেজ, ড্রেনেজটা এখানে খুব ভালো, ড্রেনের ব্যবস্থা। কিন্তু আজকে কী ঘটলো, সব অবাক করে দিয়ে মাত্র দেড় ঘন্টার অঝোরে বৃষ্টি, আর সে বৃষ্টিতে আমরা ডুবে গেলাম।
হঠাৎ এরকম হলো কেন?
হবে না,
এত বড় বৃষ্টিতে জল জল জমে না কোনোদিন। হ্যাঁ, নেমে যাবে।
জল নামবে না, নির্মাণ বন্ধ হবে না, বন্ধ হবে না।